আসসালামু আলাইকুম, কেমন আছেন? সবাইকে স্বাগত জানাচ্ছি আমার সঙ্গে। 100 রিয়াল মুক্তবালা আমেল, এই যে 100 রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা করার যে কনসেপ্টটা আছে, এটা অত্যন্ত ডিফিকাল্ট। যেহেতু এটা সম্পূর্ণ সিস্টেমেটিক সিস্টেমে হয়, যার কারণে আমাদেরকে যারা আনে অথবা আমরা যাদের অধীনে আছি, যিনি আমার কফিল অথবা যে ব্যক্তি আমার দায়িত্বে আছে, তারা অনেক সময় আমাদেরকে অনেক ধরনের তথ্য দেয়। আপনি যদি ছোট মুয়াসসাসায় কাফালা হয়েছেন অথবা হবেন অথবা ছোট মুয়াসসাসায় আছেন, তাহলে আপনাকে বুঝতে হবে যে 100 রিয়াল মুক্তবালা আমেল কখন নামে, কোন শর্তে নামে, কিভাবে নামে। কারণ 2-3 দিন ধরে অনেকে আপনাদেরকে আরও ভুলভাল তথ্য দিচ্ছে। চলুন আজকে আমরা 100 রিয়াল মুক্তবালা আমেলের যে রসুম, সেটার কনসেপ্ট সম্পর্কে বিস্তারিত জানবো। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন, বিন মিশালের সঙ্গেই থাকবেন। 100 রিয়াল মুক্তবালা আমেল, এই নিয়মটি 2020 সাল থেকে শুরু হয়েছিল, 2024-এ এসে শেষ হয়েছিল, আবার নতুন করে আরও 3 বছরের জন্য মেয়াদ বাড়িয়েছে। 2028 সাল পর্যন্ত ছোট মুয়াসসাসা চলমান থাকবে এবং 100 রিয়াল মুক্তবালা আমেল দিয়ে কর্মীদের ইকামা করতে পারবে। এইখানে খেয়াল রাখুন, এই যে 100 রিয়াল, এটা হলো শুধুমাত্র মুক্তবালা আমেলের ফি। আর এই 100 রিয়াল শুধুমাত্র ছোট মুয়াসসাসা বা ফার্দি মুয়াসসাসাতেই আসে। অনেক সময় যারা ইনভেস্টর হয়েছেন তারা আফা করে 4 জন পর্যন্ত 100 রিয়াল নামাতে পারেন, তবে সেক্ষেত্রে মোটামুটি অনেক টাকাই খরচ করতে হয়। আচ্ছা, আমরা ছোট মুয়াসসাসা নিয়ে আলোচনা করি, ইনভেস্টরদের নিয়ে পরবর্তীতে কখনো আলোচনা করব। তো 100 রিয়াল নামানোর জন্য মুক্তবালা আমেলের বেশ কিছু শর্ত আছে। শর্তগুলো যদি মানে তবেই একটা মুয়াসসাসায় 100 রিয়াল মুক্তবালা আমেল আসে। ছোট মুয়াসসাসা হয়ে থাকে একজন থেকে 9 জন পর্যন্ত। একজন থেকে 9 জন পর্যন্ত কর্মী যে সকল মুয়াসসাসায় আছে বা ছোট মুয়াসসাসায় একজন থেকে 9 জন পর্যন্ত কর্মী রাখা যায়, বিদেশি কর্মী। এর মধ্যে অবশ্যই সৌদি নিয়োগ দিতে হবে বাধ্যতামূলক। মনে করেন আপনার কফিলের আপনারা চারজন কর্মী আছেন, সে চারজনকে কাফালা করিয়েছে। এখন সে যদি আপনাদের চারজনেরই 100 রিয়াল মুক্তবালা আমেল দিয়ে ইকামা করতে চায়, তাহলে তাকে অবশ্যই ওই মুয়াসসাসায় তার তামিনাত, নিজেরটা, নিজের তামিনাত অন্য জায়গায় সে ব্যবহার করতে পারবে না। অর্থাৎ সে বেকার, সে তার মুয়াসসাসায় কাজ করতেছে, সে আপনাদের সাথে কাজ করতেছে। সে যদি অন্য কোনো কোম্পানি বা শরিকা বা সরকারি প্রতিষ্ঠানে কাজ করে, তাহলে কিন্তু তার প্রতিষ্ঠানে 100 রিয়াল আসবে না। কারণ ছোট মুয়াসসাসা হলো ক্ষুদ্র প্রতিষ্ঠান। ক্ষুদ্র প্রতিষ্ঠানগুলো এই জন্যই করা হয়েছে যাতে বেকারত্ব কমানো যায়। তো এটা বেকার সৌদিদের জন্যই করা হয়েছে। তো নিয়ম অনুযায়ী ওই সৌদি তথা আপনার কফিল সে কোথাও কাজ করতে পারবে না এবং সাথে আরেকজন বেকার সৌদিকে শুরুতে বলছি বেকারত্ব কমানোর জন্য এই সিদ্ধান্ত। তো সাথে আরেকটা বেকার সৌদিকে যদি মুয়াসসাসায় নিয়োগ দেয়, তবে গিয়ে চারজন বিদেশি কর্মীর 100 রিয়াল মুক্তবাল আমেল আসে। তবে এখানে বলে রাখি, শুধুমাত্র 100 রিয়াল দিয়ে ইকামা করা যায় না। ইকামা করার জন্য তামিনের প্রয়োজন আছে। তামিন মানে আপনার হেলথ ইন্স্যুরেন্স। এটা বয়স ভেদে 400 হতে পারে, 600 হতে পারে, 1000 হতে পারে, আবার 300 হতে পারে। এটা বয়সের উপরে নির্ভর এবং ইন্স্যুরেন্সের ক্যাটাগরির উপর নির্ভর। তারপরে হলো জাওয়াজাতের ফি হলো 650 রিয়াল। এটা বাধ্যতামূলক পেমেন্ট করতেই হয়। 650 আর মুক্তবাল আমেল হলো 100 অথবা 175 রিয়াল আসতে পারে, 100 অথবা 175 রিয়াল আসতে পারে। তো এই হলো সরকারি খরচ। তথাকথিত খরচের মধ্যে আপনি কফিলকে যদি ফায়দা দেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। কফিলকে ফায়দা না দিলে আপনার 650 প্লাস 100, 750 রিয়ালই সরকারি খরচ ইকামা বানানোর জন্য। আমার মনে হয় কোনো কফিল ফ্রিতে বা ফায়দা ছাড়া আপনার ইকামা করবে না ছোটো মুয়াসসাসায়। এর সাথে একটা মুয়াসসাসায় আরও বেশ কিছু খরচ থাকে, যেমন আপনার এই মুকিম করতে হয়, কিওয়া করতে হয়, আবশিরের পেমেন্ট করতে হয়। এগুলো মিলিয়েও প্রায় 2,500-3 হাজার রিয়াল বছরে একটা মুয়াসসাসাতে খরচ চলে আসে। তো কনসেপ্টের প্রথম পার্টটা বুঝতে পারছেন যে যদি 100 রিয়াল মুক্তবাল আমেল নামাতে চায়, তাহলে অবশ্যই সৌদি নিজেও ওই প্রতিষ্ঠানে কাজ করতে হবে, আরেকজন বেকার সৌদিকে নিয়োগ দিতে হবে, তাহলে চারজনের 100 রিয়াল আসবে। আর যদি সৌদি নিজে কাজ করে, অন্য কাউকে নিয়োগ না দেয়, সেক্ষেত্রে দুইজনের 100 রিয়াল মুক্তবাল আমেল নামবে। এখন এখানে আরেকটা প্রশ্ন আসতে পারে, যদি মুয়াসসাসায় একজন থেকে 9 জন হয় তাহলে কি? দেখেন, একজন থেকে 9 জন হলেও সিস্টেমেটিকভাবে চারজনেরই 100 রিয়াল আসবে। বাকি যে পাঁচজন থাকবে, ওই পাঁচজনের সিস্টেমটা আলাদা। কেউ ওয়াস্তা দিয়ে করে, কেউ হয়তো বা আপনার নতুন করে ফাড়া খুলে করে, ফাড়া খুলেও করা যায়, আরেকটা ব্রাঞ্চ খুলে, লাইসেন্সের উপরে আরেকটা ব্রাঞ্চ খুলে অনেক সময় 100 রিয়াল নামানো যায়। এটা কফিলের ব্যাপার। তবে সব থেকে বেস্ট হলো যে একজন থেকে চারজন থাকলেই ভালো, এর বেশি থাকলে সমস্যা আছে। এখন এই যে 100 রিয়াল মুক্তবাল আমেল, এটা একটা প্রতিষ্ঠানে বছরে চারটা আসে। উদাহরণস্বরূপ ধরেন আপনারা একই প্রতিষ্ঠানে এখন চারজন লোক আছেন, আপনাদের চারজনের মুক্তবাল আমেল চারটা ব্যবহার হয়ে গেছে, এখন আরবি চলতেছে 1446। 1446-এর জন্য মুক্তবাল আমেল থেকে আপনাদের মুয়াসসাসায় যে চারটা 100 রিয়ালের মুক্তবাল আমেল দিয়েছে, সেটা আপনারা খরচ করে ফেলছেন। এই মুহূর্তে যদি আপনাদের কারো ইকামা এক্সপায়ার হয়, চাইলে কিন্তু আরেকটা 100 রিয়ালের মুক্তবাল আমেল নামাইতে পারবেন না, কারণ অলরেডি আপনাদেরকে যেটা দিয়েছে চারটা, সেটা আপনারা শেষ করে দিয়েছেন। তাহলে কি করতে হবে? আরেকটা 100 রিয়াল নামাতে হলে নতুন আরবি বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে। নতুন আরবি বছর আসলে আবার প্রত্যেকটা মুয়াসাসায় 100 রিয়াল নামতে শুরু করবে। আরেকটু সহজ করে যদি বলি, এক বছরে আপনাকে চারটা দিয়েছে, সেটা আপনি যদি চান বছরের শুরুর দিন খেয়ে ফেলতে পারেন, অথবা আস্তে আস্তে করে পুরা 12 মাস ধীরে ধীরে একজনেরটা করলেন, আবার আরেকজনেরটা করলেন, আবার আরেকজনেরটা করলেন, এইভাবেও করতে পারেন, কিন্তু চারটার উপরে দিবে না। আপনি সময়ে এক বছরের মধ্যে আরবি বছরের প্রথম দিন থেকে আরবি বছরের শেষ দিন পর্যন্ত এই সময়ের মধ্যে আপনি পাচ্ছেন চারটা। চারটা আপনি যখন তখন খুশি করতে পারেন, খরচ যে কাউকে দিতে পারেন, এবং চাইলে একটা কর্মীকে আপনি দুইটাও দিতে পারবেন যদি কর্মী কম থাকে। সো 100 রিয়াল মুক্তবালা আমেল নামানোর জন্য সর্বপ্রথম হলো সৌদি আপডেট করা। অনেক সৌদি আছে যারা বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করে কিন্তু মুয়াসাসা খুলে রাখছে, তো তাদের 100 রিয়াল নামতে চায় না, নামেও না। অনেক সময় সিস্টেমে অনেকে হয়তো নামাতে পারে, সেটা অন্য ব্যবস্থায়। দ্বিতীয়ত, অনেক সৌদির প্রতিষ্ঠান আছে যেখানে সৌদি নিয়োগ দেয় না। তৃতীয়ত, আপনার গোসির পেমেন্ট থাকে, কুয়া থাকে, মুকিম থাকে, এই ধরনের যে পেমেন্টগুলো আছে এগুলা না করলেও কিন্তু মুক্তবাল আমেল থেকে আপনার ইকামাটা করা সম্ভব না, আপনার 100 রিয়াল নামানোও সম্ভব না। সো 100 রিয়াল মুক্তবাল আমেল নামানোর জন্য সৌদির মুয়াসাসার সমস্ত কিছু আপ টু ডেট থাকতে হবে। সামান্যতম ভুল থাকলেও, সামান্যতম ত্রুটি থাকলেও, কমতি থাকলে সেই প্রতিষ্ঠানে 100 রিয়াল মুক্তবাল আমেল নামে না। সো এরপরে আপনারা যারা ছোট মুয়াসাসায় কাফালা হবেন, দুইটা বিষয় মাথায় রাখবেন: সৌদির মুয়াসাসার সব কিছু ঠিক আছে কিনা, সৌদি কোথাও চাকরি করে কিনা, সৌদি নিয়োগ দিয়েছে কিনা, তার কোনো জরিমানা আছে কিনা, এইসব বিষয় চেক করে তারপরে গিয়ে আপনি ছোট মুয়াসাসায় কাফালা হবেন। অন্যথায় আপনি কাফালা হওয়ার পরে আপনি তার আন্ডারে চলে যাবেন, সে কিন্তু আপনার ইকামা না করলে আপনি কিচ্ছু করতে পারবেন না, শুধু তার পিছনে পিছনেই আপনাকে ঘুরতে হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।